স্বাগতম। আশা করছি প্রত্যেকেই খুব ভালো আছেন। আজকে আমি শেখাবো ইংরেজি ক্যাপিটাল লেটার এ থেকে এইচ পর্যন্ত। এ লেখার জন্য প্রথমেই আমাদেরকে উপর থেকে হালকা বাঁ দিকে সোজা করে একটি দাগ নিতে হবে। এরপরে একই জায়গা থেকে আবারও হালকা ডান দিকে সোজা করে একটি দাগ নামিয়ে নিতে হবে এবং মাঝখানে যে দাগটি দেখা যাচ্ছে তার একটু নিচ থেকে সোজা করে একটি দাগ দিয়ে দিতে হবে, তাহলে আমাদের এ লেখা হয়ে যাবে। অবশ্যই খেয়াল রাখতে হবে এই দাগ দুটো যেন বেশি দূরে চলে না যায়। বি লেখার জন্য প্রথমেই একটি সোজা দাগ দিয়ে নিব। এরপর সোজা একটি দাগ দিয়ে রাউন্ড করে আবার সোজা করে ফেলব। সেখান থেকে আবার শুরু হবে সোজা করে দাগ, রাউন্ড করে আবার সোজা করে দাগটি দিয়ে দিব। সি লেখার জন্য আগে একটি ছোট করে দাগ দিয়ে নিয়েছি এবং সেই দাগের মাঝখান থেকে গোল করে পেছন থেকে ঘুরিয়ে আবার যখন আমরা এই দাগ বরাবর চলে আসব তখন এই দাগটি একটু উঁচু করে দিব, তাহলে হয়ে যাবে আমাদের সি লেখা। ডি লেখার জন্য আগেই একটি সোজা দাগ দিতে হবে এবং প্রথমের অংশ থেকে সোজা করে গোল করে আবার নিচের অংশে সোজা করে দিতে হবে, তাহলে হয়ে যাবে ডি লেখা। ই লেখার জন্য পুনরায় সোজা একটি দাগ দিয়ে নিতে হবে এবং উপরে থেকে উপরে উপরের যে প্রথম অংশটি থাকবে সেই অংশটি এবং নিচের যে অংশটি সেটি সমান হতে হবে এবং মাঝখানের যে দাগটি হবে সেটি হবে উপরের এবং নিচের দাগের অর্ধেকের একটু বেশি। এফ লেখার জন্য এর মতো আমরা আবার একটি দাগ দিয়ে নিব এবং উপরে একটি দাগ দিব। মাঝখানের দাগটি উপরের দাগের অর্ধেকের একটু বেশি হবে। জি লেখার জন্য সি এর মতো করে হালকা একটু দাগ দিয়ে সেই দাগ থেকে পিছনের দিকে ঘুরিয়ে আবার দাগ বরাবর যখন চলে আসব তখন এখানে এসে থেমে যাব এবং সেখান থেকে একটু উঁচু করে খেয়াল রাখতে হবে যেন মাঝখানে দাগের সাথে টাচ না করে এবং সেখান থেকে ভিতরের দিকে দাগটা দিয়ে দিব, তাহলে আমাদের জি লেখা হয়ে যাবে। এইচ লেখার জন্য প্রথমেই একটি সোজা দাগ দিয়ে নিতে হবে এবং তার একটু দূরে আরেকটি সোজা দাগ দিয়ে নিতে হবে। এদের মাঝখানে সোজা করে একটি দাগ দিয়ে নিতে হবে। অবশ্যই খেয়াল রাখতে হবে এইচের দাগ যেন বেশি দূরে চলে না যায়, তাহলে এইচ লেখাটি দেখতে সুন্দর লাগবে না। আজকে এই পর্যন্তই। আশা করি সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।